BJP কে বাংলায় আনুন, আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না, আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো। রবিবার ছয় জুলাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মদিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বর্ধমান জেলা কার্যালয়ে অনুষ্ঠানে অংশ নিয়ে এই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, শিক্ষাবিদ হিসেবেও বড় মাপের মানুষ ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, শিক্ষামন্ত্রী ছিলেন। শুভেন্দু এরপর বর্তমান রাজ্য সরকারকে নিশানা করে বলেন, আজকে লজ্জা লাগে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, ছ মাসে আট হাজার দুশো স্কুল পশ্চিমবাংলায় বন্ধ করল সরকার। এমনকি সরকারি স্কুলে বাবা মারা আর তাদের ছেলে মেয়েদের পাঠাচ্ছেও না। মমতা ব্যানার্জি সারদা রোজভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান তৈরি করে দিচ্ছেন চারিদিকে। টাকা দাও, স্কুলে ভর্তি হও, আর সরকারি স্কুলে তালা লাগাও। আজকের সরকারি শিক্ষা ব্যবস্থার যে অধঃপতন, সেটা দেখে পুনর্বার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে তৈরি হয়ে BJP কে বাংলায় আনুন। আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না, আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো। শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি স্কুল কলেজ অফিসে প্রতিষ্ঠা করব। আর বাঙালি হিন্দুদের আজকে যে দুরবস্থা, সেই অবস্থা থেকে উদ্ধার আমরা করব, কারণ তিনি ধুতি পাঞ্জাবিতে আদর্শ বাঙালি। তাই BJP কে আনুন, বাংলার হিন্দুদের বাঁচান। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
এপাং ওপাং ঝপাং পড়াবো না, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো। ইনি তার রাজনীতি, তার দর্শনের বাইরে গিয়েও শিক্ষাবিদ হিসেবে বিরাট মাপের মানুষ ছিলেন, ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন তিনি। আজকে লজ্জা লাগে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাকে এই পশ্চিম বাংলার যে মুখ্যমন্ত্রী কিভাবে ধ্বংস করছেন।
মনতোষ দা একটু বাঁয়ে চাপাও, একটু নামাও, বাঁয়ে চাপাও মনতোষ দা।
এই গত ছ মাসে আট হাজার দুশো স্কুল পশ্চিম বাংলায় বন্ধ করলো এই সরকার। এবং কোন বাড়ির ছেলে মেয়েকে আপনারা সরকারি স্কুলে আর পাঠাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সারদা রোজ ভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান গড়ে দিচ্ছেন চারিদিকে। টাকা দাও, স্কুলে ভর্তি হও, আর সরকারি স্কুলে তালা লাগাও। তাই আজকে শিক্ষাবিদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দিনে বাংলার সরকারি শিক্ষা ব্যবস্থার যে অধঃপতন, সেটা দেখে পুনর্বার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে তৈরি হওয়া আগের জনসংঘ আজকের BJP আট মাস পরে পশ্চিমবঙ্গে আনুন। আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো।
আমরা এই মুখ্যমন্ত্রীর অন্য লোকের লিখে দেওয়া সমস্ত বই, হাম্বা রাম্বা কাম্বা ডাম্বা, এগুলো স্কুলে পড়াবো না। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়াবো। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি স্কুলে, কলেজে, অফিসে প্রতিষ্ঠা করব। আর বাঙালি হিন্দুদের আজকে যে দুরবস্থা, সেই অবস্থা থেকে উদ্ধার আমরা করব। কারণ বাঙালি একজন যিনি ধুতি পাঞ্জাবিতে আদর্শ বাঙালি, তাকে ফুল দিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী যদি কোনো পার্টি তার যে কোনো কার্যক্রম শুরু করে, তার নাম হলো ভারতীয় জনতা পার্টি। বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সৃষ্টি করা পার্টি হলো এই জনসংঘ, আজকের BJP. তাই BJP কে আনুন, বাংলার হিন্দুদের বাঁচান, বাংলাকে বাঁচান, এটাই আমার আবেদন। একটা অনুষ্ঠান নেই যেদিন হিন্দুদের রক্ত পড়েনি। গতকালও শিয়ালদাতে দেখেছেন আপনারা কিভাবে যে দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে করা হয়েছে বাড়িতে ঢুকে, সেই তরোয়ালের কোপ আমাদের এক ভাইয়ের উপরে দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের এগরার দোবান্দিতে মহরমের চাঁদা আদায়ের নামে একজন হিন্দু ট্রাক ড্রাইভারের এখানে আমার বাড়ির সামনে কালকে তরোয়াল নিয়ে ঘুরিয়েছে আর জয় বাংলা স্লোগান দিয়েছে। এদেরকে উচিত শিক্ষা যদি দিতে হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে।
শুভেন্দু তার বক্তব্যে বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বর্ধমানের জেলা কার্যালয় বিপ্লবী রাসবিহারী বসু ভবন সম্পূর্ণতা পেল। এরপর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রসঙ্গে বলতে গিয়ে suvendu adhikari বলেন, যারা শিক্ষা দীক্ষা একটু নিয়েছেন, রাষ্ট্রবাদ নিয়ে ভাবেন, দেশপ্রেম, জাতীয়তাবাদ, হিন্দুত্ব নিয়ে ভাবেন, পশ্চিমবঙ্গের সৃষ্টি কিভাবে হলো এই পুরনো নথি নিয়ে যারা ভাবেন, শুধুমাত্র BJP র মধ্যেই আবদ্ধ নয়, তারা সকলেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে কিছুটা হলেও জানেন। তিনি রাজ্য বিধানসভা দু হাজার ছয়ের মেম্বার, মাঝে সাত বছর এমপি হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন। বিধানসভায় গিয়ে প্রথম নথি খুলে তিনি শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে অবহিত হন। শুভেন্দু বলেন, দেখি এই মহামানব উনিশশো সাতচল্লিশ সালে হিন্দু আইনসভার আটান্ন জন সদস্যকে নিয়ে পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিলেন। এরপরে শুভেন্দু বলেন যে এটা হচ্ছে কঠিন বাস্তবের মধ্যে হিন্দু মুসলমান বলে কিছু নেই। সেদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বঙ্গ সৃষ্টি করেছিলেন, ভাগ করে দিয়েছিলেন বাংলাদেশকে। তা না হলে আজকে বাংলাদেশের যে অবস্থা, চিন্ময় কৃষ্ণের যা অবস্থা, আমাদেরও সেই অবস্থা হতো। তাই এই মানুষটির প্রতি আমাদের কৃতজ্ঞতা অসীম। suvendu adhikari কি বলেছেন শুনুন।
না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কে ছিলেন, যারা বিশেষ করে শিক্ষা দীক্ষা একটু নিয়েছেন, রাষ্ট্রবাদ নিয়ে ভাবেন, দেশপ্রেম নিয়ে ভাবেন, জাতীয়তাবাদ নিয়ে ভাবেন, হিন্দুত্ব নিয়ে ভাবেন, পশ্চিমবাংলার সৃষ্টি কিভাবে হলো এই পুরানো নথি নিয়ে যারা ভাবেন, শুধুমাত্র BJP র মধ্যে আবদ্ধিত নয়, তারা সকলেই কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কে ছিলেন কিছুটা হলেও জানেন। তাই আমি রাজ্য বিধানসভায় দু হাজার ছয়ের মেম্বার, মাঝে এমপি হয়ে সাত বছর পার্লামেন্টে গেছি। তা পার্লা বিধানসভায় গিয়েই প্রথম নথি খুলে দেখেছি যে এই মহামানব উনিশশো সাতচল্লিশ সালে আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য নিয়ে পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন, আর একুশ জন মুসলমান আইনসভার সদস্য পাকিস্তান ভুক্তির পক্ষে ভোট দিয়েছিলেন। এটার মধ্যে হিন্দু মুসলমানের কিছু নেই, এটা কঠিন বাস্তব। হিন্দুরা বলেছিল আমরা ভারতে থাকব, আর মুসলমান আইনসভার মেম্বাররা বলেছিল, যার মধ্যে বর্ধমানেরও তৎকালীন আইনসভার এমএলএ ছিলেন, মাইন্ডসেটটা অনেক আগে থেকে, আজকের নয়। দেহটা ভারতে আর মনটা হৃদয়টা পাকিস্তানে, এই মাইন্ডসেটটা অনেক আগে। উনিশশো সাতচল্লিশের বিশা জুন সেদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বঙ্গ সৃষ্টি করেছিলেন, ভাগ করে দিয়েছিলেন বাংলাদেশকে, এবং আমরা ভারতে আছি, ভারতে ছিলাম।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Banglaর ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।